আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. তো আজকের ব্লগটা হইছে গিয়া মূলত সিজনাল ফলমূল নিয়া, লেচু, আম, কাঁঠাল এগুলাই নিয়া, মানে ও তিন চার জাতর ফলও আর কি। আমার তাইন গেছলা বাড়ি, তার লেচু মোটামুটি ফাঁকার টাইম আইছে। আর আমি যে ভিডিওটা আপলোড করলাম আজকে, এই ভিডিওটা পনেরো দিন আগের। তো তাইন বাড়িত গিয়া নানি ও অতটুকু লেচু আনছইন, আপনারা যতটুকু এখন স্ক্রিনেও দেখতে পারা অতটুকু। তো বাচ্চাইতে তো আনার সাথে সাথে, কারণ স্কুলও আইতে যাইতে ঠেলার মাঝে দেখে নানি লেচু বড়া, তো আমি খালি ফিরাইয়া রাখি ফরমালিন ফরমালিন, তো এভয়েড করে। আর তারার বাবাই আনার পরই তারা জাগার মাঝে খাওয়া শুরু, যেহেতু কেন ফরমালিন নাই বা আমরা গাছের মাঝে কোনো প্রকার কোনো মেডিসিন আছে না নি যে বিছা টিচার লাগিও মারা হয়, এগুলা কিচ্ছু না, একদম ফ্রেশ। যাই হোক, ওখন ওখন যে শঙ্কর মাঝে দেখতে পাইরা নানি আম প্লাস ইয়ে লেচু, তো আমার একটা দেবরে লই আইসলো আর কি পরের শুক্রবারে, মানে তাই নাইনছইন এক শুক্রবারে, এরপরে শুক্রবারে, শুক্রবারে না বুধবারে জানি আমার দেবরে লই আইছে, মানে দুই শঙ্কই, এক শঙ্কই লেচু আর এক শঙ্কই আম। তো আমের অবস্থা আপনারা ভিডিও শেষে দেখতে পারবা। আর লেচু হইছে গিয়া ওরকম একটা ফুক দুইটা ফুক ওলা আসিল আর কি, মোটামুটি ভালোই লেচু। আর এত সুইট হয়েছিল এক সপ্তাহের ভিতরে, মানে একদম লেচু ফুলি গেছে কি, মানে বড় বড় হয়ে গেছে কি, একদম ফুক্ত। তো আমি কিলা সংরক্ষণ করি ওরকম আমি বোলের মাঝে নানি প্রায় হাফ এন আওয়ারের লাগি ভিজাই রাখি দিই। তো যদি বাড়তি কোনো ফুকটুক থাকে বারোই বারোইলে বারোই যায় কি, তারা তারা বারোইয়া মরি যায় কি। আর বাকি যে লেচুগুলো আছে নানি আমি নর্মাল ফ্রিজও একটা বোলের মাঝে সংরক্ষণ করিলাই। তো কিছুক্ষণ ফর ফর তুই বাচ্চারা খায়, লেচুও ঠান্ডা হইলেও আমরা একটু ফর ফর বার বার করিয়া খাই। বাই the way আমার কিন্তু রেসিপির চ্যানেল আছে, আর আমি লেচু দিয়া না নিয়ে আমি ইয়ে করছি, জিন্দিগিতেও কোনো রেসিপি করতাম না, ফ্রেশ ফ্রুট খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর ওই যে খাটল দেখতে পারা আমরা উপরের বাইবে দিছিলা আধাখান খাটল, মানে আমরা দিছিলা, আর আধাখান মনে হয় আমরা পাশের ইউনিটও দিছিলা। খুব মজার আসলো খাটল, আধাখান খাটল আর ছোটো মোটো খাটল আনি সাথে সাথে আমরা তিনও মা ফুতে খাই লিছি। আর ও দেখো কা আমের অবস্থা, মানে আমরার বাড়ির গাছের আম। তো এই আমগুলা সারা বাগান ভরা, তো মাত্র আনছি একসঙ্গে, সো সম্ভব নাই এতগুলা আইনে আমি একসাথে তো খাইতাম পারতাম না। এই আমগুলা উচিত একদম যখন ছোটো বারোয় নানি তখন ওই খাজো লাগাই লওয়া, আমশি দেওয়া বা আমতা দেওয়া, যাই হোক ম্যাঙ্গো বার এই সেই হাবি জাবি বানানি মানে শুরুতেই উচিত, যেহেতু এত ফুকরা আম। কিন্তু মুশকিল হয়েছে যখন মানে আম বার হয় তখন আমার তাইনরে একদম রিকোয়েস্ট কইরাও মানে ফাটানি যায় না বা খসি আম আনানি যায় না, তখন কিন্তু আচার বানাইয়া রাখা যায় সারা বছরের লাগি। আমি তো যথেষ্ট পরিমাণে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর এই প্লেট দেখে আমার খিতা জানে হয় জানেননি, যারা নানি নির্বাচন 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 মানে হইয়া পাগল হয়ে যার আগে যে ডক্টর ইউনূসে তাড়াতাড়ি নির্বাচন দিলাক কদে, তারার লাগিও প্লেটটা আমি মানে সাজাইয়া রাখি দিতাম ইচ্ছা করে, মানে তারারে খাওয়াইবার লাগি।